কুষ্টিয়া শহরের থানাপাড়া ও চর আমলাপাড়ায় দিন রাত চলে মাদক ব্যবসা। মাদকের স্বর্গরাজ্য যেন দেখার কেউ নেই। যুব সমাজ চরম হুমকির মুখে। কুষ্টিয়া থেকে প্রতিনিধি। সংবাদের শুরুতেই আছেন ফারজানা রশিদ আলী রোবার সহযোগিতায় শুনছিলেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
kasba tv, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ ডালি। কুষ্টিয়া শহরের থানাপাড়া ও চর আমলাপাড়ায় দিনরাত চলে মাদক ব্যবসা। এলাকাবাসীর অভিযোগ রয়েছে, পুলিশ প্রশাসনের সামনেই এই এলাকায় গড়ে উঠেছে মাদকের স্বর্গরাজ্য, যেন দেখার কেউ নেই। এদিকে এলাকার সচেতন মহল মাদক ব্যবসা প্রতিরোধ করতে গেলে তাদের হতে হচ্ছে হামলা মামলার শিকার। কুষ্টিয়া শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত থানাপাড়া ও চর আমলাপাড়া এলাকায় ত্রিশ হাজারেরও বেশি মানুষের বসবাস রয়েছে। এদিকে এলাকাবাসীরা বলছেন, দিন রাত চলে এখানে মাদক ব্যবসা। আর পাশে রয়েছে কুষ্টিয়া মডেল থানা। অনেকে বলছে, পুলিশ প্রশাসনের ছত্রছায়ায় দীর্ঘদিন ধরে চলে আসছে এই এলাকায় মাদক ব্যবসা। এখানে গাঁজা, মদ, ফেন্সিডিল, ইয়াবা সহ সব ধরনের মাদকদ্রব্য বিক্রয় হয়ে থাকে, এমনটাই বলছেন এলাকাবাসী। মেইন সড়কের পাশে বসেই একজন নারীকে দেখা যায় ইয়াবা ট্যাবলেট বিক্রি করতে। শুধু এখানেই নয়, আরও কয়েকটি পটে মাদক বিক্রয় করতে দেখা যায়। এতে করে এলাকার উঠতি বয়সের নারী শিশু সহ স্কুল কলেজের শিক্ষার্থী ও যুব সমাজ পড়েছে চরম হুমকির মুখে। এদিকে মাদক সেবনের কারণে পাড়া মহল্লায় বেড়ে উঠেছে কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্য এবং এলাকায় বেড়েছে চুরি ছিনতাইয়ের মতো ঘটনা। অতিরিক্ত পুলিশ সুপার কুষ্টিয়ার মোহাম্মদ ফয়সাল বলেন, ভয়াবহ এই মাদকের ছোবল থেকে যুব সমাজকে রক্ষায় প্রশাসন সবসময় তৎপর থাকবে এবং মাদকের সাথে কোনো পুলিশ জড়িত থাকলে তার বিরুদ্ধে সেই ব্যবস্থা নেওয়া হবে, এমনটাই বলেন এই পুলিশ কর্মকর্তা।
এখানে দেখি হচ্ছে টাপিনটা ইয়াবা দুটোই। এইখানকার কিছু কিছু ছেলে পেলে আছে যারা আমলিগের সময় যে এটা করেছে এখন তাই করে যাচ্ছে। মানে এরা গোল আলু, যেহেতু বলা যায় এটা গোল আলু। এরা আমলিগ থাকাও গেল যেটা করে, বিএনপি থাকা গেল সেটা করে। এরা ধরা বাইরে থাকে, এরা নেতা খেতা ধরে এসব মাদক চলায়। এরা এসব ছেলেপেলে এরকম কিছু বলতে গেলে আমাদের হচ্ছে মাতৃ আসে উল্টো করে। প্রশাসন দেখেও হয়তো প্রশাসন কিছু করে না।
কুষ্টিয়া থানার পুলিশ এখানে এসে মাদক ব্যবসায়িক যে তার কাছ থেকে ওনারা টাকা এক মাসিক একটা চাঁদা নিয়ে ওরা থানায় চলে, ওরা দেখে, ওদের প্রকাশ্যে দেখা হয়েছে ওদের সামনে, কিন্তু ওরা কোনো প্রতিবাদ করে না, ওরা টাকা নিয়ে চলে যায়, পুলিশ টাকা নিয়ে চলে যায়, কুষ্টিয়া থানার মডেল থানার পুলিশ।
আমাকে আমার ছেলে যায় নেশা করে যায়, আমাকে উল্টো পাল্টা মার দিচ্ছে। মেয়ে বিয়ে দিতে গেলে পারে এই নেশার জন্য তো বিয়ে হয় না। একটা ছেলে ভালো জায়গায় বিয়ে দিতে পারি না, একটা মেয়ে ভালো জায়গায় বিয়ে দিতে পারি না, তাহলে কি করবো তাহলে বলেন?
তাই মাদক ব্যবসার জন্য তো বিয়ে হচ্ছে না। বলবো ওরে বাবা এই পাড়ায় যাবো কি করে, এই পাড়ায় তো হচ্ছে মাদক ব্যবসা হয়।
আসলে পুলিশের সহযোগিতায় যে এখানে মাদকের ব্যবসা হয় এটা দৃশ্যমান। এখানে আমরা যারা এলাকার লোকজন সবাই বলতে পারবে, পুলিশ এসে এখানে বসে থেকে মাদক বিক্রি করে, ব্যাপারটা এরকম। তার সাথে এই এলাকার পরিবেশ যেটা, সেটা তো নষ্ট হয়েই গেছে। এলাকার মাদক, ইয়াবা, ফেন্সিডিল, বাবা, তারপর হচ্ছে টাপেন্টা, গাঁজা সবই বিক্রি হয়। এমন কিছু, এমন কোনো মাদক নেই যে এলাকায় বিক্রি হয় না।
এরা এসে এই মাদকগুলো গ্রহণ করে বেশিরভাগ এই সমস্যাটা করছিল আপনার ট্যাপেন্টা তাপাল বলে একটা বড়ি বিক্রি হচ্ছে ইন্ডিয়ান, এটা এই রাস্তার উপরে ওপেন অহরহ বিক্রি হয়। আর এটাতে মানে যুব সমাজটা পুরোটাই ধ্বংস করে দিচ্ছে। প্লাস সাথে সাথে আপনার ফেন্সিডিল পাওয়া যায়, ইয়াবাও পাওয়া যায়, মাঝে সাঝে শুনি। আমরা দেখছি প্রশাসন এখানে বসে আছে, মাদক কারবারিরা ওখানে বসে বিক্রি করছে, প্রশাসন ওখানে বসে আছে, মাদক কারবারিরা ওখানে বিক্রি করছে।
আমার আমার নিজের ভাই নষ্ট, আমরা এক ভাই এক বোন। আমার ভাইটাকে নিয়েই আমার বাপ মা শান্তিতে থাকে না। এলাকার কারণে তো আমার ভাইটা নষ্ট হলো, মাদক আসক্ত হলো। মাদকের তে ঢুকলো এই ট্যাপেনটা, এই ট্যাপেনটাই মূল কারণ হয়ে দাঁড়াইছে, ট্যাপেনটা ইয়াবা, এটাই মেন সমস্যা হয়ে গেছে এলাকায়।
তো বিভিন্ন এলাকায় যেসব মাদক স্পট রয়েছে, ইভেন কথিত যেসব জায়গাগুলোতে মাদকের ব্যবসা চলে, সেগুলোর বিষয়ে আমরা গোয়েন্দা তৎপরতা কিন্তু অব্যাহত রেখে আমরা প্রতি মাসে কিন্তু মাদকের বিভিন্ন ধরনের অভিযান এবং উদ্ধার সেগুলো সেগুলো আমরা উদ্ধারজনিত যে বিষয়গুলো আছে সেগুলো কার্যক্রম চলমান রয়েছে। এখন আমাদের সেই যে মাদকের যে স্পটগুলোতে র্যান্ডমলি আমরা অভিযান করছি এবং গোয়েন্দা তৎপরতা অব্যাহত রয়েছে। আমাদের কাছে যদি সুস্পষ্টভাবে কোনো অভিযোগ আসে, আমরা অবশ্যই পুলিশ সদস্যরা যে পুলিশ সদস্যদের যদি সংশ্লিষ্টতা থাকে তাহলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা, বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। সে বিষয়ে আমাদের আন্তরিকতার কোনো অভাব নেই এবং এই বিষয়গুলোতে আমরা কিন্তু নিজেরাও আমাদের যে ডিএসবি সেকশন আছে তাদের মাধ্যমে আমরা কিন্তু এই এই তথ্যগুলো বা এই এরকম কোনো ঘটনা ঘটছে কিনা সেগুলো যাচাই করে আমরা দেখছি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা Kasba tv.